ফের বড় সাফল্য পুলিশের। ব্যবসায়ীকে অপহরণ করে 3 কোটি টাকা মুক্তিপণ দাবি অপহরণকারীদের। তদন্তে নেমে মোবাইল টাওয়ার চিহ্নিত করে ফারাক্কা থেকে 5 জনকে গ্রেফতার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার নদিয়ার কল্যাণী থেকে সমীর খান এবং হাওড়ার এক ব্যবসায়ী অম্বর খানকে অপহরণ করে 3.5 কোটি টাকা মুক্তিপণ দাবি করা হয় পরিবারের কাছে। হাওড়া জেলার বেলুড় থানায় বিষয়টি নিয়ে অভিযোগ করা হয়। এরপরই রাজ্য জুড়ে সতর্কতা জারি হয় প্রশাসনের পক্ষ থেকে। টাওয়ার লোকেশন চিহ্নিত করে পুলিশ জানতে পারে অভিযুক্তরা ফারাক্কা থানা এলাকায় রয়েছে। তারপরেই কার্যত তৎপর হয়ে ওঠে পুলিশ প্রশাসন। শুক্রবার সন্ধ্যায় ফারাক্কার একটি বেসরকারি হোটেলে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় অভিযুক্তদের। ধৃতদের নাম অভিজিৎ বালা, রাজু দেবনাথ। একজনের বাড়ি নদিয়া জেলার চাকদা, অপরজনের বাড়ি মুর্শিদাবাদের ফারাক্কায়। এর সঙ্গে গ্রেফতার করা হয় সেতাহার শেখ, রায়হান শেখ এবং রিঙ্কু শেখকে। সকলেই মালদার বৈষ্ণব নগর এলাকার বাসিন্দা বলে খবর। শুক্রবার রাতেই ধৃতদের বেলুড় থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় জঙ্গিপুর পুলিশ জেলার তরফে।
একটু এখানটা আসো, এখান উইন্ডশিল্ড থেকে ভেতরটা।
হুম হুম, সব নিচে।
আমাদের ইন্সপেক্টর প্রসেনজিৎ আছে, প্রসেনজিৎ আমাদের ডিডির ইন্সপেক্টর। ব্যাকএন্ডে এ পুরো কাজটা করছিল, পুরো সবকটা কল মনিটর করা, সেই কলে মানে সেই একা যে মানে সিমগুলো আছে সিমগুলো কার নামে নেওয়া, তার কী লোকেশান আছে ইত্যাদি ইত্যাদি। তো শুরুতে আমরা এদের লোকেশান পাই নদিয়ার রানাঘাট অঞ্চলে। তো ইমিডিয়েটলি এসপি রানাঘাটের সাথে যোগাযোগ করা হয়, ওনারা খুব কোঅপারেট করেন। আইসি কল্যাণী, আইসি রানাঘাট, এনাদের সাথে যোগাযোগ করা হয়। তারপর যেটা হয়, সে টিমটা মুভ করে, ইনক্লুডিং আমাদের যারা ভিকটিম আছে তাদেরকে নিয়ে মুভ করে আরও উত্তরের দিকে। সেই সময় আমরা লোকেশন পাই ফারাক্কাতে। আমরা ফারাক্কাতে লোকেশন পাই এবং ওখানে যারা আছে আমাদের জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে তাদের সাথেও যোগাযোগ করা হয়। এর মধ্যে একটা ব্যাপার যেটা হয় সেটা হচ্ছে একটা হোটেল ছিল, সেই হোটেলটার নাম হচ্ছে Royal Hotel and Lodge. Royal Hotel and লজে একটা রুমে এদেরকে আটকে রাখা হয়, যারা ভিকটিম আছে তারা। ভিকটিমরা কোনোভাবে এই হোটেলের যিনি মালিক আছেন সেই মালিককে কন্ট্যাক্ট করতে সমর্থ হন, ম্যানেজারকে কন্ট্যাক্ট করতে সমর্থ হন এবং বলেন যে লোকাল যে থানা আছে লোকাল থানায় যেন এনারা খবর দেন। তো ম্যানেজার খুব তৎপরতার সাথে লোকাল থানা যেটা আছে ফারাক্কা থানা, ফারাক্কা থানায় খবর দেয় এবং ফারাক্কা থানার অফিসাররা অত্যন্ত দ্রুততার সাথে যেটা করেন সেই হোটেলে গিয়ে রেড করেন এবং যে পাঁচজন আসামি আছে তাদেরকেও অ্যারেস্ট করে তাদের কাস্টাডিতে নেন এবং যারা দুজন ভিকটিম আছে তাদেরকেও রিকভার করতে সাহায্য করেন। আমাদের কাছেও খবর আসে, আমাদেরও লোকেশন ছিল, আমাদের টিম, আমাদের মণিশঙ্করবাবুর নেতৃত্বে আমাদের টিম তখন ফারাক্কার উদ্দেশ্যেই যাচ্ছিল। খুব কম সময়ের মধ্যেই আমরা ফারাক্কা পৌঁছতে পারি এবং ফারাক্কা থানার সাহায্য নিয়ে আমরা ওখানে এদেরকে রিকভার করি এবং যে আসামিদের নিয়ে বেলুড় থানায় ফিরে আসি।